আজকে সবাইকে দেখাবো আমার নতুন খেলনা মোবাইলটা। আজকে ওদের সাথে অনেক চাপা মারবো।
দেখ দেখ, বাইজিদ নতুন খেলনা মোবাইল নিয়ে আসতেছে।
আজকে জানি কি চাপা মারে।
বাইজিদ, তুমি নতুন মোবাইল কিনেছো?
এটা কোনো সাধারণ মোবাইল না, এটা আমার বাবার পাঠানো বিদেশি ব্র্যান্ড। এটার নাম বাইজিতি স্পেশাল। এই মোবাইল দিয়ে আমি গান শুনতে পারি, ছবি তুলতে পারি এবং রকেট চালাতে পারি।
রকেট চালাতে পারিস, এবার মিথ্যে বলিস না বাইজিদ।
তোরা তো জানিস না, কিছুদিনের মধ্যে আমার বাবা আমার জন্য বিমান পাঠাবে, যেটা দিয়ে উড়ে আমি নানুর বাড়ি যাব। আর শোন, আমার বাবা খুব তাড়াতাড়ি আমার জন্য BMW গাড়ি পাঠাবে, সেটা চালিয়ে আমি স্কুলে যাব।
BMW কি? এটা আবার কি জিনিস?
তোমরা জানো না, BMW হচ্ছে বিদেশি দামি গাড়ি। এতে বসলে মনে হবে প্লেনের মতো উঠছি।
গাড়ি আবার উঠতে পারে নাকি?
এই BMW পারে, এটাই স্পেশাল। আমার বাবার মতো এটা সবাইকে পাঠায় না।
ঠিক আছে, BMW আনলে আমাদের সবাইকে স্কুলে নামিয়ে দিস ভাই।
আমার বাবার অনুমতি পেলে একদিন ভাববো। পিছনে এসো না, আমি এখন নানুর বাড়ি যাচ্ছি।
এ বাইজিদ, কিরে তুই কোথায় হারিয়ে গেলি?
বাইজিদ, তোর রকেট ও BMW দুইটার জন্যই অপেক্ষা করব, কিন্তু তোর বাবাকে বলিস আমাদেরকে একদিন রকেটে চড়ার সুযোগ দিতে।
তোমরা বোঝো না, এগুলো ব্যস্ত মানুষের জিনিস, তোমাদের সময় দেওয়া কঠিন।